দুপুর 12টা থেকে 12:30টার মধ্যেই বিরিয়ানিটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে প্রভুপাদ ভোজনালয়ে। সেই সাথে ওনাদের নতুন সেকেন্ড আউটলেট ঠিক বসিরহাট চৌমাথা থেকে একটু এগিয়ে ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্প রয়েছে তার অপোজিটেই সেকেন্ড আউটলেট উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা অবশ্যই আসুন প্রভুপাদ ভোজনালয়ের যে স্পেশাল Veg বিরিয়ানি, সেই সাথে বৈকালিক যে স্ন্যাক্স আইটেম সেগুলো গ্রহণ করুন। নিঃসন্দেহে আপনারা এখান থেকে সন্তুষ্ট হতে পারবেন। এত সুন্দর খাবার খাওয়া দেখে যদি ঘরে বসে লোভ সামলাতে না পারেন, আপনি এবং আপনার পরিবারকে নিয়ে চলে আসুন বসিরহাট চৌমাথা প্রভুপাদ ভোজনালয়ে। বসে প্রসাদ পাওয়ার খুব সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। আবারও বলে রাখছি, বসে গেলে 100 টাকায় সম্পূর্ণ আনলিমিটেড। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেস্টুরেন্টে পুনরায় আবার দেখা হচ্ছে। হরে কৃষ্ণ।